হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি ভালো। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সম্পূর্ণটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। নো স্কিপ করে যাবে না, নাহলে তোমরা কিচ্ছুই বুঝবে না। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে হচ্ছে হলো দুটো, দুটো বাজে। তো বন্ধুরা সম্পূর্ণটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। অন্য দিনের থেকে আজকের ভিডিও অন্যরকম হতে চলেছে। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ আমাকে একদম পুরো হ্যাপি হ্যাপি। আর কে আসতেছে তো অবশ্যই ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবো। অনেক দিন পরেই কিন্তু আসতেছে, অনেক দিন অনেক দিন অনেক দিন পরেই। তো বন্ধু আজকে না কোনো ভিডিও করার কথাই ছিল না। তো মানে কি বলতো, আমি না বাড়িতে ফোন করলাম, তো শুনলাম যে নাকি আসতেছে মারা। তো এখন মানে শুনে নিলি না মারা আসতেছে, মা না আরও মা শুধু না আরও কেউ আসতেছে। আর কিছু কাজ আছে সব মানে তাড়াতাড়ি করি আর কি। তো করার পরে তোমাদের সাথে মানে তোমাদের সামনে আসতেছি। আর মানে এই খবরটা পেয়েছি প্রায় বারোটার দিকে। তো আমি ভাবছি যে একটু ভিডিও করি, তাহলে এটা স্মৃতি হিসাবে থেকে যাবে। তাই তো এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন মানে দুটো বাজতেছে।
তো বন্ধুরা চলে এলাম পরের দিন। মারা এসেছিলো রাত্রে আটটার দিকে, এর আগের দিনে। তো তাই তোমাদের সাথে শেয়ার করিনি। তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, এখন মাসি মারা যাচ্ছে বেড়াতে, মায়ের পিসির বাড়ি আমার পাশেই। তো মাকে বলছে যাও, তো খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। তো মারা এসে খেয়ে দিয়ে চলে যাবে বাড়ি। আর মারা এসে স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, মামা এসেছে নিতে, তো এখন চলে যাবে। আর মাসি মেসোটা কিন্তু অনেক দিন পরে আসলো আমাদের বাড়ি, প্রায় দু থেকে দেড় বছর পরে আসলো। আর পুরো বাড়ি এখন তো ফাঁকা। আমার মানে ইচ্ছে ইচ্ছে করছে যে আমিও বাড়ি যাই, কিন্তু না, এই সবে আমি বাড়ি থেকে ঘুরে এলাম, তো তাই যাব না। আর তোমাদের দাদাভাই নদীতে বান দিচ্ছে, কেননা শীতের দিন সবাই শুয়ে পড়েছে, নাহলে ভিজে যাবে, একটুখানি জল রয়েছে তো। আর মাসিরা কিন্তু আমার বাড়ি অনেক দিন পরে এলো, প্রায় দু থেকে দেড় বছর পরে এলো, আবার চলে যাবে, কে জানি কবে আসবে সেটা ভগবানই জানে। তো মেসো ভাই মামা আগে চলে গেছে, তো এখন মা যাচ্ছে, আমি মাদের পিছনে পিছনে যাচ্ছি একটু আগায় দিতে। যখন মারা এসেছিলো মিষ্টি নিমকি টিমকি এনেছিল, একটা বিড়াল না খেয়ে ফেলেছে, কিছুটা রেখে দিয়েছে। আমি ভাবছি যে আসবে বিড়ালটা, বিড়ালটার জন্য রেখেছি, কিন্তু না আসেনি পরে। তো বিড়ালটা কদিন যাবত আমাদের বাড়িতে ঘুরঘুর করছে, তো প্রেগনেন্ট। আমি ভেবেছিলাম যে মনে হয় তো ছানাপোনা দিবে, কিন্তু না, সেদিন থেকে আর পাত্তা নেই, এই যে খেয়ে চলে গেছে। তো কিছুটা রয়েছে, ভাবছিলাম যে এগুলো ভেঙে রেখে দিই, মুরগি আসলে পরে মুরগিকে দিব খেতে। আর দেখো এখানে আমি রসুন গেড়েছি, সর্ষে শাক ফেলেছি, আর হচ্ছে হলো ধনে ফেলেছি, আর কয়েকটা পাতা পড়েছে। তো হাত দিয়ে থাই পাচ্ছি না, যেহেতু ঘেরা আছে একটা লাকড়ি দিয়ে মানে গুঁতিয়ে গুঁতিয়ে ফেলে দিচ্ছি আর কি। আর একটু না জলও দিয়েছি। তো তো এখন আমি দেবো হলো পটল গাছে জল। তোমার দাদাভাই এর আগের দিন বলেছিল জল দিতে, কিন্তু সময়ের জন্য দিতে পারিনি, অনেকটা কাজ ছিল, তো আজকে দিচ্ছি। আর দেখো মাটির একদম পুরো শুকিয়ে গেছে, মানে কি বলবো শিকড়গুলো না ওগুলো নাকি গেড়ে দিলে পরে চারা বের হবে। তো সবসময় নাকি জল দিতে হয়, রস থাকলে তাড়াতাড়ি বের হবে আর কি গাজা। তো দেখো জল দিচ্ছি, জলগুলো চলে যাচ্ছে, তাই একটু মানে চারিদিকটা খুঁড়ে খুঁড়ে আর কি খাল করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।